বাড়া কি মুশকিলই পড়লাম রে, লোকে গাঁজা খেয়ে রাজা হয়ে যায় আর আমি এখানে ড্রেন পরিষ্কার করে বেড়াচ্ছি।
আমারও যে স্বপ্ন ছিল বড় হয়ে শিল্পী হব, সব কিছু গার মারা হয়ে গেল।
আরে বন্ধু, তুই এখানে কি করতেছিস?
বন্ধু বলিস না তুই আমারে, শালা তোর জন্য সবকিছু হইছে।
যা সালা, আমি আবার কি করলাম রে?
কি করলে কিছুই টের পাচ্ছ না শালা, তোর সাথে বসে গাঁজা খাচ্ছিলাম বলে আমার বাবা আমার তোর সেটা বাগান গেলাম কেলাইছে, তারপরে এই ড্রেন পরিষ্কার করার কাজে পাঠাইছে।
একদিক দিয়ে তো ভালোই হলো, এতক্ষণ একা একা বোর হচ্ছিলাম, এখন অন্তত টাইম পাস হয়ে যাবে।
আবার একা একা কি বিড়বিড় করতেছিস?
কিছু না বলছি, অত কথা না বলে নোংরাগুলো ঠিক করে পরিষ্কার কর, নালি পৌরসভার লোক টাকা দেবে না নে।
হ্যাঁ তাই কর।